নমস্কার দোস্ত, আমার চ্যানেলে আপনাদের সুস্বাগতম। দর্শকগণ, আজ আমি যে নকশাটা দেখিয়েছি আপনারা সেটা ভিডিওর শেষ দিকে দেখতে পাবেন। এই নকশাটা আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে যদি লাগিয়ে দিতে পারেন এবং এটাকে বানাবার যে প্রসিজার সেটা আমি বলে দিচ্ছি। এটা একটি ভোজপত্রে অষ্টগন্ধ এবং কেশরের ঘোল বানিয়ে ডালিমের কলম দিয়ে এটি বানাতে হবে এবং যখন বানাবেন তখন আপনি শুদ্ধ সাত্ত্বিক অবস্থায় বানাবেন। আসন বিছিয়ে বসে আপনার এটা বানিয়ে আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে পূর্বের দেওয়ালে এটা লাগিয়ে দেবেন। যদি আপনাদের উত্তর পূর্ব কোণ সম্পর্কে ধারণা না থাকে তাহলে আপনার মোবাইলের কম্পাসটিকে অন করে আপনারা ওটা দেখে নেবেন যে কোন জায়গাটা আপনার বাড়ির উত্তর পূর্ব কোণা পড়ছে। ওই জায়গার পাওয়ারটাকে এটা বাড়িয়ে দেবে এবং আপনার ঘরে অনায়াসেই ধন সম্পত্তি আসতে থাকবে। দর্শকগণ, এটা হলো একটি ধন প্রদাতা যন্ত্র এবং এই যন্ত্রের ক্ষমতা অনেক। এই যন্ত্রটি আপনারা যেভাবে বানানো আছে সেইভাবে বানাবেন, কিন্তু যখন বানাবেন তখন কিন্তু মনে মনে মা লক্ষ্মীর যে কোনো একটা বীজ মন্ত্রকে আপনারা ধ্যান করবেন। মা লক্ষ্মীর বীজ মন্ত্র এতেও দেওয়া আছে, এর মধ্যে যতগুলো মন্ত্র দেওয়া, যতগুলো বীজ দেওয়া আছে এগুলো সবই আপনার মা লক্ষ্মীর বীজ মন্ত্র। এই বীজ মন্ত্রটিকে আপনাকে জপ করতে হবে। যেটা আউটারে দেওয়া আছে ওগুলো জপ করার কোনো দরকার নেই, কিন্তু এই ভিতরে যে বীজ মন্ত্রগুলো আছে এগুলোকে আপনি মনে মনে জপ করতে করতে আপনারা এই চিত্রটিকে বানাবেন এবং আপনারা দেখতে পাবেন যে আপনাদের জীবনে বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে অনায়াসেই আর্থিক সঙ্গতি বাড়ছে এবং যাদের রোজগার নেই তারা এটাকে বানিয়ে আপনার নিজের গলায় ধারণ করতে পারেন। তবে ধারণ করার পূর্বে এটি যে কোনো গুরুকে দিয়ে আপনারা এটা প্রাণ প্রতিষ্ঠা করিয়ে নেবেন, কারণ প্রাণ প্রতিষ্ঠা ছাড়া কোনো কবচ কাজ করে না। এই জন্য এটির ব্যবহারের পূর্বে আপনারা এটাকে ভালোভাবে প্রাণ প্রতিষ্ঠা করে রূপোর তাবিজে ভরে কিম এটা গলায় ধারণ করতে পারেন এবং যখন ধারণ করবেন ওই সময় বা ওই দিন কিছু মিষ্টান্ন দ্রব্য কিছু গরিবের গরিব মানুষের মধ্যে বিলিয়ে দেবেন। এবং যদি এটা আপনি বৃহস্পতিবার পরতে পারেন অতি শুভ হয়, কিংবা এটা শুক্রবার পরতে পারেন। এটা পূর্ণিমার তিথিতে কিংবা পূর্ণিমা শুক্লপক্ষের যে কোনো ভালো দিন দেখেও এটা আপনারা পরতে পারেন। দর্শকগণ, এই চিত্রটি একটি অদ্ভুত ধন প্রদাতা যন্ত্র এবং এর সাথে আপনি যদি কুবেরের একটি মন্ত্র আছে, ওম হ্রিম শ্রীম ক্লিম শ্রীম অষ্টলক্ষ্মী মম গৃহে ধন পুরয় পুরয় নমঃ, এই মন্ত্রটি আপনি জপ করেন অতি অবশ্যই ভালো ফল পাবেন। দর্শকগণ, এটা করে দেখুন, জীবনে আনন্দ আসবে, আপনাদের বাড়িতে সচ্ছলতা হবে। জয় তারা, জয়।